বিয়ে করতে গেলে কথা বলতে জানতে হবে। বিয়ে করলে সেটা একটা দায়িত্ব, একটা সম্পর্ক, যার জন্য একটা কমিটমেন্ট আছে। কিছু জিনিস চেঞ্জ হবে, ভালো মন্দ মিশিয়ে সেটা দুজনের সম্পূর্ণ। অনেকেই ভালো থাকে বিয়ের পর, ফলাও করে বলে না, কারণ লোক আজকাল অন্যের ভালো সহ্য করতে পারে না। নজর লাগা জিনিসটা কোনোভাবেই ভুল না। তাই বিয়ের পজিটিভ সাইড নিয়ে বেশি আলোচনা হয় না যতটা নেগেটিভ সাইড নিয়ে হয়। না, ভালো থাকা মানে কিন্তু কে কতবার মাসে বাইরে খেতে বা ঘুরতে গেল, কাদের কত ঝকঝকে ছবি ওঠে, কাদের ব্যক্তিগত সম্পদের ও গিফটের তালিকা ফেসবুকে প্রকাশিত, তা একেবারেই না। বিয়ে করে ভালো থাকবে কিনা সম্পূর্ণ দুটো মানুষের উপর নির্ভর করে। তারা ইন্টারনাল সব কিছু কীভাবে ঠিক রাখছে এবং এক্সটার্নাল ফোর্স, বাবা মা, সমাজ, আত্মীয়, বন্ধু, এদের কতটা এফেক্ট করতে দিচ্ছে তাদের উপর। শাশুড়ি, ননদ, ভাজ, যা সোনা কাকিমা, ফুলপিসি বিয়ের পর নানা রকম মন্তব্যে ও সমালোচনা দিয়ে আপনার স্ত্রীকে বিদ্ধ করলো, অথবা আপনার স্বামীর কম ইনকাম বা বান্ধবীর কোঅপারেট বটির স্যালারি দেখে আপনি স্বামীকে সমালোচনার আঘাতে আহত করলেন। এগুলোও কিন্তু বিয়ের পার্ট, না চাইলেও হবে, সেটা কাটিয়ে এগোতে শিখতে হবে। আবার বিয়ে করে ফেলার পর মানুষটা যদি আদতে ভালো হয় বা আপনি যদি সেটুকু আগে কিছুটা হলেও বোঝার ক্ষমতা রাখেন, তাহলে বিয়ে একটা ভালো বন্ধুত্বের মতো বা সেভেন্টি এইটটি রানের পার্টনারশিপের মতো। অপরপক্ষের বোলার অনেক চেষ্টা করবে আউট করতে, কিন্তু ক্রিজে কিভাবে সেট হয়ে থাকবেন, একটা দুটো নো এবং ফাস্ট বল কিভাবে ডজ করবেন দুজনেই ঠিক করতে হবে। যারা সবটা খারাপ বলে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই সেই এফোর্ট দেয় না। ওই যে এফোর্ট মানে বউকে কিংবা বরকে দামি উপহার দেওয়া না, সময় দেওয়া, তার কথা শোনা, বোঝা। শুধুমাত্র বিয়ের ছয় থেকে সাত বছর হয়ে গেল মানেই এবং স্বামী ও স্ত্রী দুজনেই কিছু কিছু জিনিস মেনে নিয়ে হাসি মুখে চলছে বলেই কোনোদিন বুঝতেই না চাওয়া যে আসলে তার ঠিক কোথায় কোথায় সমস্যা। কমিউনিকেশান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। ইগো, অভিমান, ভালো পার্টনার হয়ে থাকার লোভে আমরা অনেক কিছুই বলি না, কিন্তু কথা বলতে হবে, জানতে হবে। নিজেদের মধ্যে এবং বাইরেও বাউন্ডারি সেট করতে হবে। সংসারে দুজনের রোল নিয়ে আলোচনা করতে হবে যদি প্রয়োজন পড়ে। কি মনে হয়, বিয়ের পর দুজনে সবসময় ওয়াইনের গ্লাস হাতে নিয়ে ছাদে বসে চাঁদ দেখে কিংবা পাহাড়ের গল্প বলে কাটাবেন?
ওটা তখনই ভালো লাগে যখন তার পেছনে তিনশো চৌষট্টি দিন একটা সুন্দর বোঝাপড়া থাকবে। সুন্দর না হলেও শান্তির মনোভাব বা একে অপরের খেয়াল রাখা থাকবে। বিয়ে মানে ফিফটি ফিফটি না, সিক্সটি ফর্টি কিংবা এইটি টোয়েন্টিও, দুজনের ক্ষেত্রেই। সময় সিচুয়েশান বুঝে শিফট করতে হবে। আর বিয়ের পর এক সংসারে গ্রাজ পুষে রেখে চললেই দূরত্ব আসবে শুধু। তাই বলে দিতে হবে যা যা মনে হয়, এটাকেই এফোর্ট বলে। একে অপরের জন্য ছোট ছোট জিনিস না রাখতে হবে, একতরফা না, সবসময় দুতরফা। তবে বিষয়ের রকম ফেরে হতেই পারে। ধরুন আপনি জানেন আপনার স্ত্রীর মুড সুইং কীভাবে ঠিক হয়, সেটা আপনি ভালো পারেন, বা তার ওভার থিঙ্কিংটা কীভাবে সলভ করতে হয়। উনি আবার জানেন কিভাবে আপনি লো সেলফ এস্টিমে ভুগলে আপনাকে চাঙ্গা করতে হয়। ভুলে যাবেন না, বারবার করবেন। সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য না, সম্পর্কে উষ্ণতা বজায় রাখার এফোর্ট। নিভে যেতে পারে, তাকে উস্কে আলো জ্বালানোর দায়িত্ব দুজনেরই। ভালো থাকাটা একটা প্রসেস, সম্পর্কে ভালো থাকাটা একটা নিরন্তর চেষ্টার ফল। হাল ছেড়ে দিলে চলবে না।